আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার 14 গ্রাম মিশানি বাজার। কুমিল্লার 14 গ্রাম মিশানি বাজার চলে আসছি আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 7/5/2025 বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, এটা বাছুর কোনটা? এটা বাছুর কোনটা? বাছুরটা সুন্দর আছে, লম্বা চড়ে আছে বাছুরটা, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, লম্বা চড়ে আছে বাছুরটা। এটা কার আপনার নেই? আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ,
কটা যাচ্ছে?
কি যাচ্ছে কোথায় তো নয়, 3 নম্বর ডেয়ারি।
যাচ্ছে কটা? এটা 3 নম্বর দেয়া।
হ্যাঁ, দুধ 6 লিটার ওজন দিচ্ছি আমরা।
আচ্ছা, দুধ কত পাইতে পারে? 6 লিটার। কত টাকা চাইতেছেন?
1,70,000 60 যান 60।
1,60,000 চাইতেছে। চাওয়া দাম, চাওয়া দাম 1,60,000। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি?
না, ঘুরে আসতেছে, ঘুরে আসতেছে বলছে, আমরা আসতেছি।
কত বলছিল?
না, ওরা আসতেছে, লোকজন কম বলছে আসতেছে।
কথা তো বোঝা যায় না, লাইনটা কাটতে তোমার এটা বলতেছি। আমরা দেখেন বড় বড় গরু গেছে না,
হরিয়ানা, হরিয়ানা গাভি বাছুরটা এটা
দিয়ে বেড়ে দিয়া, দিয়ে বেড়ে দিয়া, সাইড দিয়া,
7 দাঁত, 7 দাঁত বাছুর।
সাইড দিয়া বেড়ে দিয়া।
হ্যাঁ, দুধ কত হইতে পারে?
দুটো 6 কেজি করে আছে, 170।
6 কেজি। কত টাকা চাইতেছেন? 1,70,000।
তো ভাই কি দেখে
সার বাছুর, বাছুরটা সার বাছুর। হরিয়ানা জাতের মধ্যে এই কালারটা খুব কম পাওয়া যায়। এটা কিন্তু হরিয়ানা জাতের মধ্যে আনকমন কালার। এটা এই কালো কালারটা কিন্তু আনকমন কালার। হ্যাঁ, দোসর আকৃতির কালারটা কমন কালার, এই কালো কালারগুলো আনকমন কালার এগুলা। হ্যাঁ, আর এটাও আরো একটা আছে, এটাও কালো কালার, এটার বাছুরও সার বাছুর। হ্যাঁ,
এটা ছটা
ওইটা ওইটা
আমার এটি আমার রোজ হসে নাই বাড়ি মাথা কবে
চাইতেছে, কাস্টমার আছে, কাস্টমার আছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে গাবিটা,
এটি ফেসবুকে স্যার, ফেসবুকে সাইবার নিয়ে এটা যাত্রা বিয়া এটা যাচ্ছে মাত্র
কাস্টমার দেখতেছে। চারটে যাচ্ছে, 500 কেজি দুধ পাইবো, 1,60,000 টাকা চাওয়া দাম।
না বেড়ে দিয়া
ব্যারেজ দেয়া, এটারও ব্যারেজ দেয়া, সার বাছুর।
সেদিন লোক তো না আমি হুদ বলে ঠিক আছে জানেন নদী তো বলবো এখন তো বললাম না দিচ্ছি কি আমি এসব দিয়ে আরে নদী কি আমি আর কি করতে
এটা ছটা যাচ্ছে, এটা ছটা যাচ্ছে। দেখেন
একবার ঠান্ডা করো, ঠান্ডা লাগো দিয়া বেড়ে দিয়া এটা বেড়ে দিয়া।
বান ঠিক আছে নি দেখতেছে,
হ্যাঁ বান ঠিক আছে ইনশাআল্লাহ,
দেখতেছে বান ঠিক আছে নি দেখতেছে। হ্যাঁ ঠিক আছে,
ঠান্ডা লাগো
ঠিক আছে।
ইয়ে আর লোক কোনে কতে কয় আর ইয়ে কোনে ইয়ে কতে কন্ডে ইয়ে কন্ডে ইয়ে মানে আই দিছি ইয়া আর ইয়ে ইয়ে তো এনে কাটে ইয়ে তুমি বেশি সময় এডি ভাই ইয়ে বললে দিয়ে
খুব তীক্ষ্ণভাবে দেখতেছে,
এটা বেড়ে দিয়া
খুব তীক্ষ্ণভাবে দেখতেছে যে ক্রয় করবে ক্রেতা।
বয়স কিতে যায়, বয়স এটা
বর যা করছে তাই।
দেখছেন না? বয়স এটা কত ভাই?
হ্যাঁ, দেখান, হাঁটাইয়ে দেখান।
সাইডে নিয়ে করুন
হ্যাঁ, হাঁটাইতেছে, কাস্টমারকে দেখাইতেছে গাভীটা। 1,50,000 টাকা চাওয়া দাম।
দেখছেন না?
যত তাজা হবো তত দুধ বাড়বো।
এই কালারটা আনকমন কালার হরিয়ানার মধ্যে, দোসর কালারটা হচ্ছে কমন কালার হরিয়ানার মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আনকমন কালার হরিয়ানার মধ্যে।
কোন সাইতে নিতে সাইবে
1.5 লাখ টাকা চাইতেছি
তাহলে চাইছে
বলে তো আপনার ইয়ে অনুপাতে আপনি বলবেন।
কিনতে স্যার দে এটা কিনতে
হ্যাঁ, দেয়াটা সুন্দর আছে।
তো আমরা করতে হইব না কাকুর লোক কথা কম কথা বললাম হেতারা হেতারা আবার।
হ্যাঁ, 90 কইছিলাম। আরে
30,000 করে লাভ হইতো না, এই দেওয়া করবো না, দেশি করেছেন আমার কম হয়ে যাবে। হরিয়ানা করে দি আপনার কোন লাগে না, ওগুলাতে 20 বছর শুনলাম।
হ্যাঁ, দেখতেছে মোটামুটি।
এই ওটা 20,000 টাকা নেয়, ওটা কোনো দাম ভালো না।
আরো একটা হরিয়ানা জাতের গাভী, এটা দোসর, এটা দোসর কালার। ও এটাও হরিয়ানা জাতের, এটা গোল্ডেন কালার। এটাও হরিয়ানা জাতের, এটা গোল্ডেন কালার। এটা দেখতে কাস্টমার আসছে, কাস্টমারে দেখতেছে এটা। এটা জার্সি, এটা হরিয়ানা জাতের।
হরিয়ানা
এটা কটা যাচ্ছে? এটা যাচ্ছে।
বাচ্চা ভালো, বাচ্চা হরিয়ানা।
হ্যাঁ, বাচ্চারও হরিয়ানা, এবার বকনা বছর, বাচ্চারও হরিয়ানা বকনা বছর মোটামুটি।
সামলাতে বোঝান আপনি, সামলাতে ইনশাল্লাহ।
এটা কত দাম?
এটা 1,40,000।
এটা 1,40,000। এটা 1,40,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে মিডিয়াম জার্সি, মানে জার্সির মধ্যে মিডিয়াম, এটা বলা হয় ব্যাপারীর ভাষা বলা হয় মিডল। হ্যাঁ, জার্সির মধ্যে মিডল, এটা মিডিয়ামটা। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, হরিয়ানা গরু বাছুরটা বকনা বাছুর।
বাচ্চা হরিয়ানা
এটা দুধ কত হইতে পারে?
এটা তো 5 কেজি।
5 কেজি। এটা কত টাকা চাইতে পারে?
আমরা
1,30,000 টাকা এটা চাইতেছে, 5 কেজি পাইবে দুধ। এটা
আমরা ধরিয়ে লই যাবো না, ধরে কিন্তু লাভ
এটা দুধ বাড়বে।
যেন লাগাই দে ছুড়ে আনন্দ না কেন।
এগুলা ভালো গরু, দুধের জন্য ভালো এগুলা। এটা এখানে আরো একটা আছে, এটা একই অবস্থা। এটাও বাছুরটা দামি বাছুর, 7 বছর। এটা 7 বছর না? এটা কত চাইতেছেন?
এটা 115।
এটা 1,15,000 চাইতেছে।
6 দাঁত।
6 দাঁত, এটা 6 দাঁত, এটা 1,15,000 চাইতেছে, 7 বছর। এখানে ছোট একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। এটা বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, গাভীটা ছোট। দেখি এটা কত টাকা চাইতেছে। এটা কত চাইতেছেন? এটা 75 চাইতেছেন, চাওয়া দাম 75। কাস্টমার কিছু বলছিল নাকি? এটা 60, 60 বলে, চাওয়া দাম 75, চাওয়া দাম 75, কাস্টমার 60,000 টাকা বলে। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, দেশি গাভী দেখা, বডি কানেকশনটা ভালো, দেশির মধ্যে বডি কানেকশন ভালো। বাছুরটা আরো সুন্দর। বাছুরটা কি বকনা বাছুর না? বকনা বাছুর। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে। কটা যাচ্ছে?
6।
6টা। কত টাকা চাইতেছেন এটা?
95।
95 চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলতে আছে 75, 76।
75, 76, 78 পর্যন্ত মূল্য হইতেছে কাস্টমার। হ্যাঁ, আরেকটা দেশি গাভী দেখা যাইতেছে, এটা বকনা বছর, এটাও বকনা বছর, এটাও বকনা বছর। এটা দেশি গাভী, এগুলো না খাবে একদম কষ্ট করে লায়। গৃহস্থরা খাবায় না, না খাবে একদম এগুলো ইয়ে খাবাইলে কিন্তু এমন হয় না গাভী, গরু এমন হয় না। এটা কত চাইতেছেন?
75।
এটা 75 চাইতেছেন, এটা 75 চাইতেছে, চাওয়া দাম 75। এটা চাওয়া দাম 75।